রাজনীতির ঘোলা জল টলটলে হতে শুরু করেছে। দেশের মানুষের কাছে এ এক স্বস্তির খবর। বিএনপি ও ইউনূস সরকারের মাঝখানে যে সুবিশাল দেয়াল, তাও ভাঙতে শুরু করেছে। ডক্টর ইউনূস এপ্রিল দুই হাজার ছাব্বিশ ঘিরে নির্বাচনের তারিখ ঘোষণা করায় বিএনপি ও ইউনূসের মধ্যে বিশাল দূরত্ব তৈরি হয়েছিল, যার কারণে ঈদের পর বিএনপি রাজপথে নামার প্রস্তুতিও নিয়েছিল। এরই মধ্যে প্রফেসর ইউনূসের লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠকও প্রায় অনিশ্চিত হয়ে পড়ে। বিএনপির ভাষ্য ছিল, যেখানে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে বিএনপি নির্বাচনের দাবি মানা হয়নি, সেক্ষেত্রে ইউনূসের সাথে কিসের বৈঠক? এমন পরিস্থিতিতে বৈঠক অনিশ্চিত হয়ে পড়েছিল। সবশেষ প্রায় থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে বিএনপির রাজনীতির কেন্দ্রবিন্দু বেগম জিয়ার মধ্যস্থতায় তেরোই জুন দুই হাজার পঁচিশ লন্ডনের ডরচেস্টার হোটেলে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘণ্টা ব্যাপী বৈঠকের বিষয়ে দুপক্ষের মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি হয়। বেগম জিয়া দেশের অভিভাবকের ভূমিকা পালন করলেন বেশ দক্ষতার সাথে, যা দশ জুন স্পষ্ট করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইউনূস তারেকের বৈঠকের বিষয়টি প্রথম সামনে আনেন বেগম জিয়ার সাবেক প্রেস সচিব সাংবাদিক মারুফ কামাল। নয় জুন দুই হাজার পঁচিশ ফেসবুক পোস্টের মাধ্যমে বৈঠকের বিষয়টি সামনে আনেন। মারুফ কামাল খান বলেন, দ্বন্দ্ব যারা চায় তারা মূর্খ, অবিবেচক, স্বার্থান্বেষী কিংবা ক্ষতিকারক, বিশেষ উদ্দেশ্যে নিয়োজিত। আমি চাই জাতীয় স্বার্থে ইউনূস তারেক মিথস্ক্রিয়া, এই সমঝোতা বাড়ুক, দেশ জাতির কল্যাণ হোক। ব্রিটেনের রাজা চার্লসের কাছ থেকে ইউনূসের হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের চেয়ে দেশবাসীর কাছে আকর্ষণীয় বিষয় হয়ে উঠেছে ইউনূস তারেক বৈঠক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রাধান_উপদেষ্টা ডক্টর ইউনূসের এ বৈঠক ঘিরে দেশবাসীর মধ্যে নতুন চাঞ্চল্য তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের গত এগারো মাসে বিএনপি ও ইউনূস সরকারের মধ্যে যে দেয়াল গড়ে উঠেছিল তা নিয়ে পুরো দেশে নতুন শঙ্কা তৈরি হয়েছিল। এ বুঝি লেগে গেল একটা গৃহযুদ্ধ, এ বুঝি দেশ রাজনীতি শূন্য হয়ে সামরিক শাসনের দিকে পা বাড়ালো। ইউনূস সরকার ও বিএনপির মাঝে দেয়াল তৈরিতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে বেশ কিছু ইসলামী দল, যাদের মধ্যে ভূত ভবিষ্যৎ বিবেচনা না করে দেশব্যাপী দলীয় ব্যক্তিগত স্বার্থে বিএনপিকে নিয়ে বিষোদ্গার করার পাশাপাশি ইউনূস সরকারকে নানাভাবে প্রভাবিত করছিলেন। ইউনূস সরকার থেকে বিএনপিও দূরত্ব বজায় রাখায় ওই দলগুলো দ্বারা প্রভাবিত হচ্ছিলেন ডক্টর ইউনূস। ইসলামী দলগুলো দেশকে রাজনীতি শূন্য করার পথেই পা বাড়াচ্ছিলেন, যদিও তাদের অনেকেই বোঝেন না বাংলাদেশের রাজনীতির কলকাঠি। তবে জল যত ঘোলাই হোক, শিকার যে লক্ষ্যচ্যুত হয়নি তা ইউনূস তারেকের বৈঠকের খবরে নিশ্চিত হয়েছে দেশের মানুষ। ফিরছে স্বস্তি জনমনে।
ইউনূস তারেক বৈঠকের প্রথম যে বিষয়টি আলোচিত হবে সেটি নির্বাচনের তারিখ এগিয়ে নিয়ে আসা। সেটি বিএনপির দাবি ডিসেম্বর দুই হাজার পঁচিশ অথবা জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে পুনর্নির্ধারণ হবে। তাছাড়া জুলাই ঘোষণার মাধ্যমে অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ও আন্দোলনে অংশ নেওয়া সব পক্ষের দায় মুক্তির বিষয়টি আলোচনায় স্থান পাবে। তবে জুলাই ঘোষণা যাতে সংবিধানের বিকল্প না হয় সে বিষয়ে বিএনপির অবস্থান পুনরায় সুস্পষ্ট করা হবে দুপক্ষের আলোচনায়। সংস্কার ও ফ্যাসিস্টের বিচার সহ ডক্টর ইউনূস যেসব ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন তা নিয়ে বিএনপির একত্রিশ দফা সহ সব বিষয়ে একটা সুন্দর ও ফলপ্রসূ আলোচনার মাধ্যমে তিল থেকে তাল সবকিছুরই সমাধান হবে। এছাড়া এনসিপি, জামাত ও ইসলামী দলগুলো বেশ কিছু বিষয়ে ইউনূসের মাধ্যমেই বিএনপির সাথে সমঝোতা করতে চাইছে, সে বিষয়েও সমাধান হবে বলেও রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে। আগামী পঞ্চাশ বছরের বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ রচিত হবে ইউনূস তারেকের এই বৈঠক থেকে। অতএব কোনো পক্ষই কোনো একটি নির্দিষ্ট বিন্দুতে না দাঁড়িয়ে ডক্টর ইউনূস ও তারেক রহমান দুপক্ষই নিজ নিজ অবস্থান থেকে ছাড় দিয়ে হলেও সমঝোতায় পৌঁছানো দেশের ভবিষ্যৎ ও আগামীর রাজনীতির জন্য ইতিবাচক। ইউনূস তারেক বৈঠকের গুরুত্ব অপরিসীম। দেশের মাটিতে না হয়ে ব্রিটেনের মাটিতে এমন বৈঠক আন্তর্জাতিক মহলেরও নজর কাড়বে। বাংলাদেশের রাজনীতির সংকট যে কাটতে শুরু করেছে তার মেসেজও যাবে বিশ্ব নেতাদের কাছে। তাছাড়া বিএনপির রাজনীতির কেন্দ্রবিন্দু বেগম জিয়ার হাত বদল হয়ে ধীরে ধীরে তারেক রহমান কেন্দ্রিক হচ্ছে, তাও স্পষ্ট হলো এ বৈঠকের মধ্য দিয়ে। বাংলাদেশের একজন ভবিষ্যৎ কর্ণধারের আবির্ভাব ঘটছে, তাও স্পষ্ট হলো ইউনূস তারেকের বৈঠকের মধ্য দিয়ে।